বিয়ের পর এত কিসের পড়াশোনা? হ্যাঁ, পড়াশোনা করতে চাও নাকি সংসার? আর যে কোনো একটা বেছে নিতেই হবে। লেখাপড়া করতে চাইলে এই সংসার তোমাকে ছাড়তে হবে, বলে দিলাম।
একদমই কথাগুলো বলে সোফায় বসলেন জাহানারা বেগম। তিন্নি শাশুড়ির কথাগুলো শুনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। তবুও শাশুড়ির মন গলল না। আজ তিন্নির এসএসসির রেজাল্ট পাবলিশ হয়েছে। তিন্নি জিপিএ ফাইভ পেয়েছে। এমন ভালো একটা রেজাল্ট নিয়ে শাশুড়িকে কলেজ ভর্তির কথা বললে নিশ্চয়ই তিনি বাধা দেবেন না। এমন আশাবোধ নিয়েই শাশুড়িকে কলেজে ভর্তির কথা বলতে এসেছিল তিন্নি। কিন্তু তিন্নির কথায় তার শাশুড়ি তেমন আগ্রহ না দেখিয়ে বরং কয়েক দফা কটু কথা শুনিয়ে দিলেন। তিন্নিকে মূর্তির মতো দাঁড়িয়ে থাকতে দেখে শাশুড়ি আবারও বলে উঠল,
এখনো মূর্তির মতো দাঁড়িয়ে আছো যে? যাও দুপুরে রান্না শেষ করো, আমার ওষুধ খাওয়ার সময় হয়ে আসছে। ওসব লেখাপড়া টাকাপড়া মাথা থেকে ঝেড়ে ফেলে সংসারে মন দাও। যাচ্ছি মা।
কথাটা শাশুড়িকে বলে রান্নাঘরে চলে গেল তিন্নি। সারাদিনের কাজকর্ম শেষ করে বিছানায় বসে আছে। মনটা তেমন ভালো নেই। সে অপেক্ষা করছে সাইমনের বাড়ি ফেরার। এসএসসি পরীক্ষার পরপরই বিয়ে হয় সাইমন আর তিন্নির। সাইমন স্বামী হিসাবে খুবই ভালো একজন মানুষ। তিন্নির বিশ্বাস সাইমনকে পড়াশোনার বিষয়টা জানালে সে অবশ্যই কিছু একটা করবে। তাই সে অপেক্ষা করছে তার জন্য, কখন সাইমন বাড়ি ফিরবে। সন্ধ্যার একটু পরপরই বাড়ি আসলো সাইমন। অফিসে ড্রেস চেঞ্জ করে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। তিনি সাইমনের খাবারটা টেবিলে সাজিয়ে রাখল। সাইমন ফ্রেশ হয়ে খাবার খেয়ে রুমে এসে দেখে তিনি কেমন মুখ ভার করে বসে আছে। সাইমন তিন্নির পাশে বসল। নরম গলায় জিজ্ঞেস করল, কিছু হয়েছে তিন্নি? মন খারাপ করে বসে আছো কেন?
আজ আমার রেজাল্ট দিয়েছে, আমি জিপিএ ফাইভ পেয়েছি।
আরে এ তো খুশির খবর, এত ভালো রেজাল্ট করেও মুখ ভার করে বসে আছো তুমি, কি আশ্চর্য!
রেজাল্টের জন্য মন খারাপ হয়নি আমার।
তাহলে? সাইমনের প্রশ্নে তিন্নি সকালের ঘটে যাওয়া শাশুড়ির বলা কথাগুলো সাইমনকে বলে তিন্নি। সাইমন মনোযোগ দিয়ে কথাগুলো শুনে কিছুক্ষণ চুপ থেকে বলে, তুমি চিন্তা করো না তিন্নি, দেখছি কি করা যায়। সাইমনের কথায় তিন্নি মাথা নেড়ে জবাব দিল। তারপর ঘুমানোর জন্য দুজন শুয়ে পড়ল। কিন্তু সারা রাত তিন্নির খুব একটা ভালো ঘুম হল না। মাসখানেক পর খুব ভোরে ঘুম থেকে তিন্নিকে উঠিয়ে দিল সাইমন। ফজরের আজান দেয়নি তখনও। তিন্নি ঘুম ঘুম চোখে উঠে বসল। বলল,
কি হয়েছে, এত সকাল সকাল ডাকছো কেন?
রান্নাঘরে চলো। সাইমনের কথায় বেশ অবাক হয় তিন্নি। অবাক হয়ে জিজ্ঞেস করে,
এই ভোরে রান্নাঘরে যাব কেন?
আহ চলোই না। তিন্নি আর কোনো কথা বলার সুযোগই পেল না। সাইমন এক প্রকার জোর করে তিন্নিকে নিয়ে রান্নাঘরে চলে গেল। সাইমনের পরিবারের সদস্য আটজন। তার বাবা, মা, তিন বোন, এক জামাই সহ এক বাড়িতেই থাকে। সাইমন তিন্নির সাথে সাথে সবার জন্য সকালের নাস্তা বানিয়ে দিল। নাস্তা বানানো শেষ করে আবার সকলের দুপুরের জন্যে ভাত, তরকারি, ডাল রান্না করে নিল।
তিন্নি এটো বাসনগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে নিতেই সাইমন তাকে জোর করে পাঠালো ওয়াশরুমে গোসল সেরে নিতে। সাইমন এমন কেন করছে তিন্নি বুঝতে পারছে না, অবাক হয়ে দেখছে শুধু। ঘড়িতে তখন আটটা। সকালের নাস্তা সেরে নিল সাইমন। আগের দিন রাতে লুকিয়ে রাখা ওয়ার্ড্রোবের ড্রয়ার থেকে একটা ব্যাগ আর কিছু একাডেমিক বই তিন্নির দিকে এগিয়ে দিয়ে বলল, এই এক মাসে তোমার ভর্তির কাজ কমপ্লিট করেছি, আজ থেকে তোমার কলেজ জীবন শুরু। তুমি তোমার স্বপ্ন পূরণ করো তিন্নি। তিন্নি যেন সব স্বপ্ন দেখছে, খুশিতে তার পাগল হওয়ার অবস্থা। সে আবার পড়াশোনা করবে ভেবেই শিওরে উঠছে। হঠাৎ তার শাশুড়ির কথা ভেবে মন খারাপ হয়ে গেল তিন্নির। মন খারাপ করে সাইমনকে বলল,
কিন্তু মা,
এসব নিয়ে তুমি ভেবো না, আমি সব দেখব। এখন চলো, দেরি হয়ে যাচ্ছে, তোমাকে কলেজে পৌঁছে দিয়ে আমি আবার অফিসে যাব। তিন্নি আর কথা বাড়াল না। সাইমনের পিছু পিছু সে ঘর থেকে বের হলো। সাইমন তার মায়ের রুমে গিয়ে বলল, মা, তিন্নিকে কলেজে দিয়ে আসছি। সাইমনের মুখে হঠাৎ কলেজের কথা শুনে রেগে গেলেন জাহানারা বেগম। রেগে গিয়ে বলল,
কলেজে দিয়ে আসছিস মানে? বাড়ির কাজ কে করবে? রান্নাবান্না কে করবে?
সকালের নাস্তা সহ দুপুরে রান্নাও তিন্নি করে রেখেছে, বাকি কাজগুলো না হয় কলেজ থেকে এসে করবে।
শুধু রান্নাবান্না করলেই হয়ে গেল, আর কাজ নেই সংসারে?
রান্নাবান্না ছাড়া তো আর তেমন কোনো কাজ দেখছি না সংসারে, টুকটাক কাজগুলো একটু সামলে নিও। এছাড়া বড় আপা তো সারাদিন বাড়িতেই থাকে। সাইমনের কথা শুনে ড্রয়িং রুম থেকে এগিয়ে এলো সাইমনের বড় বোন রূপা। তেজ দেখিয়ে বলল,
বাড়িতে থাকি বলে তোর বউয়ের কাজ করে দেওয়া কি আমার দায়িত্ব?
আমি সেটা ভেবে কিছু বলিনি আপা, তবে তুই যদি দায়িত্বের কথা বলিস তাহলে বলতে হয় তোর স্বামীকে তিনবেলা ভাত রেঁধে খাওয়ানো আমার বউয়েরও দায়িত্ব নয়। কথাটা একদমে বলে তিন্নিকে নিয়ে বেরিয়ে গেল সাইমন, আর কোনো কথা বাড়াল না। সেদিনের পর থেকে নিয়মিত কলেজ যায় তিন্নি। তার শাশুড়ি ননদ যে তাকে কথা শোনায় না এমন নয়, বরং তিন্নি সব মুখ বুঝে মেনে নেয়। প্রতিদিনের মতো ভোরবেলা উঠে দুই বেলা রান্না রেডি করে রাখতে হয়। তিন্নির সাথে সাথে রান্নাঘরে থাকে সাইমনও। আর সাইমন আছে বলেই এত সব ঝড় ঝামেলা তিন্নি হাসি মুখে মেনে নিতে সক্ষম হচ্ছে। সাইমন খুব করে চায় তিন্নি লেখাপড়া শেষ করে তার স্বপ্ন পূরণ করুক। সারাদিন কলেজ, বাসায় ফিরে সংসারের সমস্ত কাজকর্ম সেরে যখন রাতে সাইমনের কাঁধে মাথা রেখে দুঃখগুলো উড়িয়ে দেয়, তখন তিন্নি ভাবে, এমন একটা মানুষ জীবনে থাকলে আর দুঃখ কিসের? সমস্ত বাধা সে অনায়াসে পার করে নিজের স্বপ্ন পূরণ করবে একদিন। একজন ভালো জীবনসঙ্গী জীবনে পাওয়া আল্লাহর দেওয়া অশেষ রহমত। একজন কেয়ারফুল স্বামী পাশে থাকলে স্ত্রীর আর কিছুই লাগে না। খুব ভাগ্য করেই এমন স্বামী পাওয়া যায়।